আজকে শীতকালীন মুরগির চাষাবাদ সম্পর্কে, পালন সম্পর্কে আপনাদের কিছু টিপস দিব। এটা যারা নতুন খামারি ভাইরা আছেন বা অনেকেই পুরাতন খামারি আছেন, তারা এই শীতকালে মুরগি করাটা যতটা লাভজনক তার থেকে বেশি কিন্তু এই শীতকালে কিন্তু অনেকটা রিস্ক থাকে। কেননা এই শীতকালে যেমন মুরগিতে লাভজনক হয় তেমন ঝুঁকিটা অনেক বেশি থাকে। তো বন্ধুরা, আজকে আপনাদের এই শীতকালে কিভাবে মুরগি পালন করতে হবে, কখন কি ব্যবস্থা নিলে মুরগিটা সঠিকভাবে আপনি সেল করতে পারবেন, এর উপরে বিস্তারিত কিছু কথা বলবো। আপনারা এর আগে আমার অনেক ভিডিও দেখেছেন, আপনাদের অনেক রেসপন্স ভালো পেয়েছি। আপনাদের অনেকেই অনুরোধ করেছেন যে শীতকালে কিভাবে মুরগি পালন করতে হয় এর উপরে একটা ভিডিও তৈরি করতে, তার উপরে আমি ভিডিও তৈরি করছি। তো আপনারা যারা নতুন খামারি ভাইরা আছেন বা উদ্যোক্তা আছেন, এখনও চিন্তা ভাবনা করছেন যে আমরা মুরগি খামার করব কি করব না, তো তাদের জন্য এই ভিডিওটা আমি আজকে করছি। তো আপনারা মুরগির যেই শীতকালীন যে সমস্যাটা বা যেটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে পর্দা ব্যবস্থা। আপনারা দেখছেন আমার এই খামারে যে এখন কিন্তু আমি মাত্র শেডটা আমি কিন্তু শেড শেষ করলাম, করে আমি নতুন আবার বাচ্চা নিয়ে আসবো। নতুন বাচ্চা আনার পরে আমি এই যে দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে কিন্তু পর্দা ব্যবস্থা, এই যে সামিয়ানা ব্যবস্থা আমি কেন করে রেখেছি, এটা তো মূলত আমার শীতকালের জন্য বেশি লাগে। কেননা আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু আমি ব্রোডিংটা করে থাকি। তো ভাইয়েরা, বন্ধুরা, প্রিয় খামারিরা ভাইয়েরা, আপনারা অবশ্যই এই টিনের উপরে এই নিচেই যেই পর্দা ব্যবস্থাটা, সামিয়ানার ব্যবস্থাটা এই জন্যই করবেন যাতে শিশিরটা যেন, নিয়েরটা যেন বাচ্চা মুরগির গায়ে না লাগে। এবং পর্দা ব্যবস্থাটা আপনারা অবশ্যই এই যে বেড়ার মাঝামাঝি অংশে, এই অংশে পর্দাটা আপনারা স্থাপন করবেন, যাতে নিচের পাট থেকে উপরে উঠানো যায়, আবার উপর থেকেও নিচে নামানো যায়, এমন পর্দা ব্যবস্থা করবেন। এবং এই ভাইরা আপনারা জানেন, যারা মুরগি চাষ পুরাতন খামারি আছেন তারা জানেন, কিন্তু নতুন খামারি ভাইদের বলবো যে এই মুরগির ব্যবসা করে কিন্তু অনেকেই শীতকালে লাভবান হয়েছেন, আবার অনেকে কিন্তু ধ্বংস হয়েছেন। ধ্বংসের একমাত্র কারণই হচ্ছে এই মুরগিটা যখন আমরা খামারে রাখি তখন পর্দা ব্যবস্থাটা করে রাখি, এবং পর্দা ব্যবস্থা যখন রাখি তখন আমার বাইরে থেকে যে অক্সিজেনটা আসার দরকার সেটা কিন্তু আসে না, যার ফলে এই লিটারে কিন্তু অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় এবং অ্যামোনিয়া গ্যাস তৈরি হওয়ার ফলে এই মুরগির তলপেটে অনেক সময় পানি হয়ে যায়, অনেক সময় অক্সিজেনের ঘাটতি পড়ে, তখন মুরগিটা কিন্তু 15-20 দিনের পরে অটোমেটিক মুরগিটা কিন্তু মর্টালিটিটা বাড়তে থাকে। তো আমি এইটাই আজকে আপনাদের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে টিপসটা দিব সেটা হচ্ছে যে পর্দা ব্যবস্থাটা অবশ্যই ভালো রাখতে হবে। আপনার টেম্পারেচার অনুযায়ী আপনি পর্দাটা হাফ রাখবেন কি ফুল রাখবেন এটা আপনার তাপমাত্রার উপর নির্ভর করবে। তো যেটা বলছিলাম যে কখনো পলিথিন ব্যবহার করবেন না, বাইরের যে পর্দাটা আপনি দুটো লেয়ারে করতে পারেন। যারা হচ্ছে যে যখন ব্রয়লার বস্তা দিয়ে আপনি পর্দাটা করতে পারেন, অথবা কোনো পাতলা কাগজ বা পাতলা হচ্ছে কোনো কাপড় দিয়ে, কালো কাপড় দিয়ে আপনি পর্দা ব্যবস্থাটা করতে পারেন। পর্দা ব্যবস্থা যার যত ভালো, শীতকালে মুরগির চাষাবাদটা সে তত ভালো করতে পারবে। এবং ভাইরা আপনারা জানেন যে এই শীতকালে কিন্তু মুরগি গড় 4 কেজি পর্যন্ত গড় করা সম্ভব, যেটা গরমকালের সময় করা সম্ভব নয়। তো আমি এইটাই বলবো যে আপনারা যারা নতুন খামারি যারা আছেন, আগে আপনার খামারটা সুন্দরভাবে প্রস্তুত করবেন, আপনার খামারের সুন্দরভাবে পর্দা ব্যবস্থাটা করবেন, আপনার খামারের উপরে সামিয়ানা ব্যবস্থা করবেন। করার পরে আপনি মুরগিটা বাচ্চাটা নিয়ে আসার পরে তারপরে আপনি ব্রোডিং করবেন। আপনার কোনো কিছু ঠিক নাই, আপনি বাচ্চা আনলে আপনি সেই বাচ্চাটা 7 দিনও রাখতে পারবেন না। এতে আপনার এখন বর্তমান সময়ে যে সময় আপনাদের সাথে কথা বলছি, মুরগির বাচ্চা, ব্রয়লার বাচ্চা প্রায় 55 থেকে 60 টাকা বাচ্চা, একটা বাচ্চার সমস্যা হলে আপনার কিন্তু অলরেডি 60 টাকা কিন্তু চলে যাবে। সুতরাং আপনি খামারটা আগে সুন্দর করে প্রস্তুত করবেন। যেহেতু অত্যাধিক শীত পড়ছে এখন, শীতের সময় আপনারা একটু রিস্ক নিয়ে করলে আমি মনে করি, আমি যতবার লটারি পেয়েছি যে মুরগির চাষাবাদ করে সেই কয়বার কিন্তু অবশ্যই শীতকালে পেয়েছি। আবার এই শীতকালে কিন্তু রানীক্ষেত, গামবোরো বা বিভিন্ন ধরনের সিজনাল প্রবলেম থাকে। এই প্রবলেমগুলো থেকে ফেস করতে গেলে আপনাকে অবশ্যই বায়োসিকিউরিটি প্লাস আপনার পর্দা ব্যবস্থাগুলো অবশ্যই ভালো রাখতে হবে। আপনারা এর আগে ইতিপূর্বে আপনি শুনেছেন যে খামারটা বায়োসিকিউরিটি কিভাবে করতে হয়। তো আমি এটা শীতকালে যেহেতু ভিডিও করছি, শীতকালের উপরেই আমি দিচ্ছি কথাটা, টপিকসগুলো। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে এখানে সাদা বাল্ব ঝোলানো আছে। আমি গতদিন ভিডিওতে বলছিলাম যে এই তারটা কেন লম্বা রাখতে হবে। এই তারটা লম্বা রাখার কারণ হচ্ছে যদি আমার তারটা উপর পর্যন্ত থাকে, এই হিটটা কিন্তু আমি যখন তারটা নিচেই নামাতে না পারবো, তখন এখানে কিন্তু আমি মুরগি তুললে তখন কিন্তু লাল বাল্ব অর্থাৎ 100 পাওয়ার অথবা 200 পাওয়ার দিব, আমার এই বাল্বটা কিন্তু হপারের কাজ করবে। সুতরাং আপনারা যারা নতুন খামারি ভাইয়েরা আছেন তারা কিন্তু তারটা অবশ্যই লম্বা রাখবেন এবং গরমের সময় এই তারটা পেঁচায় আবার উঁচু করে রাখবেন। এবং যখন ব্রোডিং করবেন কোনোভাবেই রাত্রেবেলায় লাইসোভিট বা স্যালাইন জাতীয় বা ভিটামিন সি জাতীয় কোনো রকম ওষুধ ইউজ করবেন না। এটা হ্যাঁ আপনি করতে পারেন যদি বাচ্চা সকালবেলায় বা বেলা 10টার সময় আসে, সেক্ষেত্রে আপনি লাইসোভিট বা স্যালাইন দিতে পারেন। কিন্তু যখন বাচ্চাটা যদি রাত্রেবেলায় আপনার খামারে এসে পৌঁছায়, সেক্ষেত্রে কোনোভাবেই লাইসোভিট বা ভিটামিন স্যালাইন জাতীয়, ভিটামিন সি জাতীয় বা রেনা সি জাতীয় এই ধরনের ওষুধ ইউজ করবেন না। এতে হবে কি, আপনার বাচ্চার অটোমেটিক ওই দিনে কিন্তু ঠান্ডা লেগে যাবে। আপনি সাদা পানি ইউজ করেন, পরদিন থেকে আপনি অ্যান্টিবায়োটিক ইউজ করেন। আপনি আপনার পার্শ্ববর্তী যে ডিলার আছে বা পশু সম্পদ অধিদপ্তরে তার কাছে টিপস নিয়ে আপনি কি ধরনের ব্রোডিং করেন সেই ধরনের ওষুধ ব্যবহার করতে পারেন। এবং অবশ্যই যারা নতুন খামারি ভাইরা আছেন অবশ্যই ইসেল যেই ওষুধটা আছে, ভিটামিন ই সমৃদ্ধ যেই ওষুধটা, ওটা হচ্ছে আপনার মুরগির শরীরের টেম্পারেচারটা বৃদ্ধি করে। আপনারা রাত্রে প্রথম ভ্যাকসিনটা দেওয়ার পরে রাত্রে ইসেলটা ব্যবহার করতে পারেন। এবং আপনি 3 দিন অ্যান্টিবায়োটিক ইউজ করার পরে যে কথাটা আমি পূর্বেই বললাম যে যখন খামারের ভিতরে বায়োসিকিউরিটি অর্থাৎ আলো বা পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো প্রবেশ করে, সেই সময় আপনি পর্দাটা নিচু করে দেবেন। যদি বেশি বাতাস হয় তাহলে পর্দাটা নিচের পাট বন্ধ রেখে উপরে খোলা রাখবেন। যদি মনে হয় বা খামারের ভিতরে বেশি টেম্পারেচার বেড়ে গেছে তাহলে নিচের পর্দাটা খুলে দিয়ে আপনি উপরে ইনটেক করে রাখতে পারেন। এটা আপনার মুরগির পরিবেশ বা টেম্পারেচারের পরিবেশের উপর নির্ভর করে আপনি করবেন। এবং প্রিয় খামারি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আমি আরও একটা কথা বলি, কোনোভাবেই আপনি 500 টাকা বাঁচাইতে যেয়ে আপনি 2 লাখ টাকার ক্ষতির মুখোমুখি কিন্তু হবেন না। এটা আমি কখনোই এটা আপনাদের চাইবো না। সেটা হচ্ছে কি, আপনি গরমের সময় 2টা ভ্যাকসিন দিলে এনাফ, কিন্তু শীতের সময় কোনোভাবে আপনি 4টে ভ্যাকসিন অবশ্যই দিবেন, কোনোভাবে ভ্যাকসিন মিস করবেন না। 5 দিন 11 দিনে আপনি 5 দিনে রানীক্ষেত, 11 দিনে গামবোরো, 16 দিনে রানীক্ষেত, আবার আরেকটা রানীক্ষেত ডবল করে দিতে পারেন, বা 2টা রানীক্ষেত 2টা গামবোরো আপনি দিতে পারেন। 5, 9, 15 এবং 21 এই 4 দিনে 4 বারে আপনি 4টে ভ্যাকসিন অবশ্যই ইউজ করবেন। অনেকে মনে করে একটা ভ্যাকসিন আমি যদি বন্ধ করে দিই আমার 500 টাকা সেভ হয়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনার কিন্তু 1-2 লাখ টাকার ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং আপনি কোনোভাবে শীতকালে ভ্যাকসিন মিস করবেন না। এবং অনেক সময় হয় কি, মুরগির দেখা যাচ্ছে মোটা তাজাকরণ করার জন্য বিভিন্ন রকম কেমিক্যাল ইউজ করা হয়। সেক্ষেত্রে আপনি যদি দেখবেন যে মুরগির ঠান্ডার ভাব নাই, মুরগির ফুসফুস ভালো আছে, লিভার ভালো আছে, সেক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের ওষুধ ইউজ করতে পারেন। কিন্তু যদি দেখেন যে ঠান্ডার ভাব আছে, কোনো রকম হায়ার অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না যেগুলো গ্রোথের জন্য, তাহলে মুরগি কিন্তু আরও বেশি দুর্বল হয়ে মুরগি কিন্তু 15 দিনের পর থেকে কিন্তু মৃত্যুর মুখোমুখি হতে পারে। সেক্ষেত্রে খামারি ভাইরা অনেকে কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারেন। আরও একটা কথা আপনাদের শীতকালের যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে যে আপনারা সন্ধ্যার মানে রাত্রের বেলায় যে পানিটা দিবেন, রাত্রেবেলা খাবার দেওয়ার আগে যে পানিটা দিবেন, অবশ্যই আপনার খামারের ভিতরে যেন হট ওয়াটার জাতীয় কোনো কিছু, পানি গরম করার মতো কিছু থাকে, যেটা পানিটা দেওয়ার পরে ঠান্ডা পানির সাথে গরম পানি মিশায় আপনি দিলে সেই গরম পানিটা খাওয়ার পরে মুরগি কিন্তু বেশ সতেজ অনুভব করবে। কিন্তু আপনি যদি ঠান্ডা পানি দেন, মুরগি খাবার পরে ফিডটা খাওয়ার পরে কিন্তু যখন ঠান্ডা পানি খাবে তখন কিন্তু মুরগির ঠান্ডা লাগার সমস্যা থেকে থাকে। সুতরাং আপনি চেষ্টা করবেন রাত্রেবেলায় মিনিমাম 2 বার গরম পানি আপনি পানির সাথে মিশিয়ে দিলে মুরগির কিন্তু ঠান্ডা লাগার পসিবিলিটিটা অনেক কম থাকে। তো প্রিয় ভাইয়েরা, আমিও চাইবো আপনিও শীতকালে মুরগি করে অনেক লাভবান হন। কিন্তু অনেক সিস্টেমে দেখা যাচ্ছে যে মুরগির বাজার যেহেতু এখন কম, রেডি মুরগির বাজার কম, বাচ্চার দাম বেশি, আপনারা অনেক চিন্তাভাবনা করে খামার প্রস্তুত রাখুন। খামার প্রস্তুত রেখে যে কোনো সময় আপনারা ব্রয়লার মুরগির রেট পড়ে গেলে, বাচ্চার রেট পড়ে গেলে আপনারা তখন একটা নির্দিষ্ট লেভেলে আসলে তখন আপনারা বাচ্চাটা তুলবেন। এবং আমি আবারও বলবো যে পর্দা ব্যবস্থা না করে আপনারা কখনোই কিন্তু এই মুরগির করবেন না, তাহলে কিন্তু আপনারা শেষটা ঠেকাতে পারবেন না। আমি বরাবরই যে কথাটা বলি, end is well all is well, শেষ ভালো যার সব ভালো তার। সুতরাং আপনাকে ব্রয়লারটা করতে গেলে যেহেতু 35 দিন শেষে যে বিক্রি করতে হয়, এই 35 দিনই আপনাকে কিন্তু এই মানসিক টেনশন এবং এই যুদ্ধের সাথে আপনাকে কিন্তু সৈনিক হতে হবে। তবে আমি যে কথা পূর্বেই বলি যে 500 মুরগি থেকে শীতকালে কিন্তু বেশ বড় অঙ্কের প্রফিট করা সম্ভব, কিন্তু সেটা আপনি অবশ্যই পরিচর্যার মাধ্যমে সুন্দরভাবে ব্রয়লার যাতে পরিবেশ পরিস্থিতি বুঝে আপনি তুলবেন। আপনার কথা হচ্ছে যে যদি মনে করেন যে এই রেটে বাচ্চা করে আমি হচ্ছে যে লসের মুখোমুখি হব, আপনি প্রয়োজনে আপনি 15-20 দিন বসে থাকেন, এক মাস বসে থাকেন, পরে করেন, কিন্তু লসের মুখোমুখি হবেন না। তো আমি স্বল্প পরিসরে এইটুকুই বললাম যে শীতকালে আপনি মুরগি করলে লাভবান হতে পারবেন, কিন্তু আপনার বায়োসিকিউরিটি, পর্দা ব্যবস্থা, লিটার ব্যবস্থা, লাইটিং ব্যবস্থা এবং পানির ব্যবস্থা সুন্দরভাবে না থাকলে আপনার কিন্তু মুরগি সঠিকভাবে করতে পারবেন না। তো আজকে আমি এই পর্যন্তই। আপনাদের আমার এক প্রিয় ভাই নরসিংদী থেকে আমাকে মেসেজ করছে যে ভাই শীতকালে কিভাবে মুরগি করলে ভালো হয়, আপনি তার উপরে কিছু টিপস দিবেন। তো আমি অল্প পরিসরে যতটুকু বলার আমি বললাম। আর আরও সামনে আমি অনেক ভালো ভালো ভিডিও দিব। আমার ইউএস চ্যানেল বিডির চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা প্রিয় ভাইয়েরা, আপনারাই পারেন আমার এই চ্যানেলটাকে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমার ইউএস চ্যানেল বিডির সাথে সঙ্গে থাকুন, আরও লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমার চ্যানেলটা আরও বেশি এগিয়ে নিয়ে যান, এটাই আপনাদের কাছে দোয়া বা প্রার্থনা করি। তো আজকে আমি উত্তম কুমার বিশ্বাস, বিশ্বাস পোলট্রি ফার্মের পক্ষ থেকে এখানেই বিদায় নিচ্ছি এবং আমার এই ইউএস চ্যানেলের সাথে থেকে চোখ রাখুন, সামনে আরও অনেক নতুনত্ব, বিভিন্ন মোটিভেশন, বিভিন্ন উদ্যোক্তাদের সাথে শেয়ার করার মতো ভিডিও আরও বেশি ছাড়বো। আপনারা সাথে সঙ্গে থেকে আমার জন্য দোয়া বা আশীর্বাদ করবেন। এখানেই আজকের মতো বিদায় নিচ্ছি। আমি উত্তম কুমার বিশ্বাস আবারও আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা।